গাইস, আমরা সবাই মিলে চলে যাচ্ছি প্রিন্স মামুনের সেলুনে ফেসিয়াল এবং চুল কাটতে। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে মূলত আমরা যাচ্ছি হচ্ছে সিরাজগঞ্জ জেলার তাড়াশে। এখন গাইস, আপনারা অনেকেই ভাবতে পারেন যে সিরাজগঞ্জ জেলায় তাড়াশে কিভাবে প্রিন্স মামুনের সেলুন হলো। আসলে গাইস, মূলত সত্যি বলতে আমরা প্রিন্স মামুনের সেলুনে যাচ্ছি না, আমরা মূলত যাচ্ছি হচ্ছে এবিএস জিন্স পার্লারে। আর গাইস, যেহেতু আমরা তাড়াশে আসছিলাম ঘুরতে, আর এই কারণে ভাবলাম যে এবিএস জিন্স পার্লারটা ঘুরে যাই। আর আসলে মূলত আমরা জানি না যে এই জায়গায় এবিএস জিন্স পার্লার হয়েছে, বাট মূলত আমরা হচ্ছে এসপি সোহেল ভাইয়ের ভিডিওটা দেখার পরে এখানে আসতেছি। তো ভিডিওটা সবাই দেখবেন, অনেক এনজয় হবে। আর গাইস, অলরেডি কিন্তু আমরা চলে আসছি। তো দেখেন, ওয়ালটন প্লাজার হচ্ছে দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের এবিএস জিন্স পার্লার। তো এখানে আমরা মূলত যাচ্ছি। তো যাই দেখি ভিতরে কি অবস্থা গাইস। আর গাইস, কি বলবো, সেলুনের ভিতর ঢোকার পরে আমি কিন্তু অবাক হয়ে গেছি, কারণ হচ্ছে এত পরিমাণ মানুষ এখানে, মানে অনেকে ঈদের পরের দিন আসছে ফেসিয়াল করতে, দেন হচ্ছে চুল কাটতে। আসলে আমাদের তাড়াশের ভিতর ফেসিয়াল এবং চুল কাটতে বেস্ট সার্ভিস দেয় হচ্ছে এবিএস সেলুনে। আসলে বিষয়টা অনেক ভালো লাগলো, কারণ এখানে অনেকে রিভিউ দিছে, বাট আমিও দিলাম, কারণ জায়গাটা ভালো। বাট আমি চুল কাটতে পারলাম না, ফেসিয়ালও করতে পারলাম না, একটা কারণ হচ্ছে টাকা, অত টাকা ভাই আমার কাছে নাই। তো এমনি জাস্ট ফর এমনি এসে একটু ঘুরে গেলাম। তো বিষয়টা ভালোই লাগলো, এদের ব্যবহার অনেক ভালো। তো যারা যারা তাড়াশের ভিতরে আছেন অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। আমরা মূলত আজকে আইছিলাম হচ্ছে চুল স্ট্রেট করতে, মানে কয় টাকা লাগে, বাট আমি চুল স্ট্রেট করার মানে প্রাইস শুনে একটু অবাক হয়ে গেলাম, 2500 টাকা লাগে। বিষয়টা আমার কাছে বহুত খারাপ, কারণ অত টাকা আমার কাছে নাই ভাই। তো ইনশাল্লাহ একদিন যদি টাকা হয় অবশ্যই চুল স্ট্রেট করব, কারণ স্ট্রেট করা আমার শখ, অবশ্যই স্ট্রেট করবো একদিন না একদিন। তো গাইস, আমরা কিন্তু সেলুন থেকে বের হয়ে গেলাম। তো মূলত আমরা প্রাইস শুনতে আসছিলাম যে চুল স্ট্রেট করতে কত টাকা লাগে। আর অনলি 2500 টাকা লাগে। যাদের চুল স্ট্রেট করবেন অবশ্যই তাড়াশের ভিতর যদি থাকেন এই জায়গায় এসে ঘুরে যাবেন। তো আমরা মূলত চুল স্ট্রেট করবো না, I mean শুনলাম, বাট একটু প্রাইস মানে বেশি হয়, মানে আমার কাছে অত টাকা নাই স্ট্রেট করার মতন। তো আমরা এখন চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানাই দিবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। যারা এখনো পেজটাকে ফলো করেন নাই অবশ্যই ফলো করে ছোট ভাইয়ের পাশে থাকবেন। Thank you.